বৈভবশালী ভারত নির্মাণের লক্ষ্যে হিন্দু সম্প্রদায়ের ঐক্য ও শক্তি বৃদ্ধির জন্য দেশব্যাপী প্রচারাভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ আরএসএস। সাংবাদিক বৈঠকে কথা জানান সংঘের দক্ষিণবঙ্গের সহ প্রচার প্রধান জিষ্ণু বসু।
বাংলাদেশের হিন্দুদের চরম নির্যাতনের শিকার হতে হচ্ছে, তাদের কষ্ট এবং তাদের অসহায়তা প্রতিনিধি সভার প্রতিনিধিদেরকে মনকে ব্যথিত করেছে। তাই দীর্ঘ আলোচনার পরে প্রতিনিধি সভা বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার জন্যে এবং আজকের যুগে একটি অত্যন্ত উন্নত সভ্যতাকে এভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ঘটনা ঘটছে তার জন্য একটি প্রস্তাব প্রতিনিধি সভা পাশ করেছে। সেই প্রস্তাব আমরা সমাজের সামনে রেখেছি।